একটু এই লিমন ভাই কথা বললেন না, আর একটু নিচে নামা, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি ফাইজা। আমি inter first year student, Mymensingh advance residential inter first year student, SSC base আপনার 26। তো আমি এখন যেটা নিয়ে বসছি সেটা হচ্ছে অনশন। আমার তিনটা দাবি, আমি এই তিনটা দাবি নিয়ে আজকে বসছি। আমি অনশন, যতক্ষণ আমার এই দাবি না মেনে নেওয়া হবে আমি এখান থেকে উঠবো না। আর সারা বাংলাদেশের বুকে এখন ধর্ষণ হচ্ছে আপনার করোনা ভাইরাস আছে না, করোনা ভাইরাসের মতো সরে গেছে। তো এই কারণে ধর্ষণের একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। এখন আমার এক ভাই সহযোদ্ধা রাজশাহী ইউনিভার্সিটিতে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, সে প্রথম এই দাবি যে এই তিনটা দাবি সে লিখছে, আমি তো মুসলিম না, সেই তিনটা দাবি সে প্রথম রাজশাহী ইউনিভার্সিটিতে চেষ্টা করছে। তারপর সচিবালয় 3 দিন যাবত সে এখন ঢাকা মেডিকেলে অবস্থান, সে সচিবালয়ে অবস্থান করেছে। কালকে তাকে থানায় নিয়ে যাওয়া হয়, থানায় নিয়ে গেছে। আমার প্রশাসন একটা হাস্যকর বিষয়, তারা থানায় নিয়ে যায় কিভাবে? সে কি এখানে চুরি করছে না কোনো কিছু করছে? থানায় নিয়ে যায়। ধর্ষণ হওয়ার পরে তার মৃত্যুদণ্ড এত কষ্ট হচ্ছে কেন? এত কষ্ট কেন হবে? আসিয়া, আমার যেটা উদ্দেশ্য, আমার প্রথম দাবি হচ্ছে ধর্ষণের একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। আসিয়া 8 বছরের বাচ্চা, তাকে তিনজন মিলে rape করছে। এখন সে আমি মনে করতাম সে মরে গেলে ভালো হতো, সে বাঁচে, এই সমাজ কি তাকে বাঁচতে দেবে? আমি আজকে দোষিত হলে এই সমাজ কি আমাকে বাঁচতে দেবে? আপনাদের কাছে আমি নিউজ করতেছি, আপনারা ছড়াবেন, হয়তো শাস্তি দেবে, মৃত্যুদণ্ড হবে না, কিন্তু এই সমাজ তাকে বাঁচতে দেবে না কোনো মতোই না। আমি বলবো সে দোষিত, আপনি বলবেন তাকে দোষিত, তাহলে এই মানে কি? এটার কোনো মানে আছে? কয়দিন পরে তাকে ভুলে যাব, ভুলে যাব না আমরা কয়দিন পরে? এরকম ঘটনা অনেক হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু কয়দিন পরে ভুলে যাব। আপনাদের যদি কোনো প্রশ্ন করা থাকে করতে পারেন।
আচ্ছা, আসিয়ার হত্যায় আপনি আজকে অনশনে নামছেন, অনশন কি আপনি ধারাবাহিকতা রাখবেন কিনা বিচার হওয়ার আগ পর্যন্ত?
জি
এবং বলেন
অবশ্যই। আমার অনশন হচ্ছে মানে আমৃত্যু, আমার যদি মৃত্যু হয়ে যায় এখানে তো হয়ে গেল, যতক্ষণ তারা বিচার না দিচ্ছে মৃত্যুদণ্ড হবে ধর্ষণ। তাদের এত কোনো কষ্ট হইতেছে মৃত্যুদণ্ড দিতে, মানে আমি তো বুঝলাম না, আমি দোষিত হইছি, আমি যদি সঠিক সঠিক প্রমাণ দিই তাহলে কি এটা কি মৃত্যুদণ্ড দিতে এত কেন কষ্ট হইতেছে? আমি তো বুঝলাম না। আজকে একটা মার্ডার হইলে আপনার কি হয়, এটা চুরি করলে তারা নিয়ে জেলে ধরে, তাহলে মৃত্যুদণ্ড দিতে এত কেন কষ্ট হইতেছে? আমি তো এটা বুঝলাম না।
ঠিক আছে, আপুর পুরা নাম কি?
এই সাইডটা একটু খালি করে দেন। সুন্দর করে বলেন, যতক্ষণ পর্যন্ত এটার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমি প্রেস ক্লাবে অবস্থান করতেছি, প্রেস ক্লাব থেকে আমি ততক্ষণ পর্যন্ত যাব না।
আমার কথা হচ্ছে এটার দাবি যদি তারা না দেয়, এই দাবি যদি আমার না মানে, আমি প্রেস ক্লাব থেকে এখান থেকে লড়বো না। 3 দিন, 4 দিন, 5 দিন, যতদিন দরকার আমি থাকবো।
এই
আমার নিরাপত্তা, আমার যদি কিছু হয়ে যায় তা তো আপনারা আসেনি, আমার যদি কিছু হয়ে যায় তা আমি এই বয় নিয়ে আমি আসি না। আমার আম্মু আজকে হাসপাতালে 4 দিন ধরে হাসপাতালে পরে আমি এই জায়গায় আসছি, এখানে বসে বসে এগুলো আমি লিখছি। তো অবশ্যই আমার বিবেক দিয়ে, আমার আবেগ দিয়ে আমি আসি না, আমার বিবেক দিয়ে আসছি। ছেলেটা ঢাকা মেডিকেলে মরার অবস্থা, এখন পর্যন্ত 3 দিন হয়ে গেছে, তাদের কেন এখনো তারা বিচারটা নিতে পারে না? আমরা কি 2024-এ আন্দোলন করে এখনো কি সারা রাস্তায় নেমে থাকবো?
বলো যে
কিছু হলে স্বাধীন করছি কি দেশ গেলে আমরা বিচার নেওয়ার জন্য মানে সংগ্রাম করে আমরা দাবি নিব বাংলাদেশে?
ফাইজা স্থান পরিবর্তন হইতে পারে।
এটা কি কোনো কথা?
বল।
তোর ধর্ষণের ব্যাপারটা কি বলবেন, এই যে আসিয়ার বিষয়টা একটু বলেন।
আসিয়ার বিষয়টা হচ্ছে, আসিয়া নিচে কিন্তু অজ্ঞান ফিরছে, সে কিন্তু বলছে যে আমি কোর্টে আমাকে যখন তোলা হবে, আমাকে যেমন তিলে দিলে মারছে সে, আমিও তাকে মারতে চাই, নিজের হাতে আমি মারতে চাই তাকে, সে নিজের মুখে বলছে এটা। তো আমি মনে করি, আর আমি আরেকটা কথা বলতে চাই, আজকের পর যদি কোনো মেয়ে যদি দর্শিত হয়, তারা যদি এই নিরাপত্তা না দিতে পারে, এই উপদেশটা এই সরকারের কোনো দরকার নাই। আমি তো কোনো মনে করি না। এই যে সমন্বয়করা যে ছিল, আমি একটা কথা বলি, যে বৈষম্য বিরোধী যে কমিটি হয়েছে, যে তারা সহযোদ্ধা ভাই বোন, তাদের সাথে আমরা আন্দোলন করছি, তারা কি পারে না আজকে আমার মতো অনশনে বসতে? যদি সবাই বসতো তাহলে কি আজকে কি মনে করেন আজকে যদি আমরা 15-20 জন এখানে বসতাম, আমি একা কিন্তু একটা মেয়ে মানুষ, 15-20 জন বসলে কি আজকে কি সরকার প্রত্যেকটা জেলা থেকে 15-20 জন বসলে কি আজকে সরকার কি এটা না মেনে নেওয়ার মতো কোনো সেকেন্ড লাগে এটা মেনে নেওয়ার মতো? তারা কেন এটা পদক্ষেপ নিচ্ছে না? তারা বলে নেত্রকোনাতে এটা করে কোনো লাভ নেই। আমাকে কালকে যখন আমি বলি আপনাকে, আপনাদের বলে আপনারা পুরুষ নামে কিন্তু কলঙ্ক, এটা আমি কালকে বলছি, কিন্তু পর আমার এই ভাইয়া পূর্ব ভাইকে দেখে আমি গর্বিত, তাকে সেলুট করি, সে একটা পুরুষ মানুষ হয়ে সে এই পদক্ষেপটা নিছে। তো সব পুরুষ মানুষ তো আর এক না, খারাপ না, সবাই ভালো। তো এই দাবি যতক্ষণ না মানবে আমি এখান থেকে আজকে লড়বো না।
যে ফাইজা, ফাইজা বলো যে স্থান পরিবর্তন হইতে পারে।
আচ্ছা, আপনি কি এই জায়গা থেকে অনেক এই স্থান পরিবর্তন করবেন কি না এই
আপু পুরা নামটা বলেন।
জি জি জি।
অনশনের?
স্থান পরিবর্তন হচ্ছে, আচ্ছা স্থান পরিবর্তন হইতে পারে ডিসি অফিস।
হ্যাঁ, এটা এটা একটু বাইঙ্গা বলবেন।
আমি যদি নিরাপত্তা, আমার নিরাপত্তা আমি দেখলাম আমাকে কেউ টিটকারি করতেছে, হয়তো আমি আমার নিরাপত্তা হয়তো আমি আপনার থানায় যেতে পারি না, ডিসি অফিস, এটা সবচেয়ে নিরাপত্তা বা প্লেস কাপ, এই তিনটা জিনিস আমার।
সুপার অফিস।
এই তিনটা স্থান পরিবর্তন করতে পারেন।
হ্যাঁ, যদি করতে পারি আমি আমার নিরাপত্তা প্লেস কাপে পেলে আমি কোথাও যাবো না। আজকে যদি আমার কিছু হয়, দায়ভার তো প্রশাসন অবশ্যই নিতে হবে, আপনাদেরও নিতে হবে, তাই না? আমার কিছু হয়ে গেলে আমি এটা বলবো, আমার যদি আজকে কিছু হয়ে যায়, আমার দাবি নিয়ে তোমরা কেউ মাঠে নামবা না বা রাস্তায় নামবা না, কারণ আমি হাসাহাসি চিৎকারে আমি এগুলো দেখতে চাই না। আমার দাবি, আমি যদি আজকে দোষিত হই কি হবে, আমার অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হবে, ডাক্তারের কাছে গেলে আমার অনেক প্রশ্ন করবে, এগুলো আমার সম্মুখীন হতে হবে, আমি লজ্জায় বাঁচবো না। আমি মনে করবো আমি সমাজে আমি একটা কলেজে যাইলেও আমাকে মানুষ নিয়ে চিৎকার করবে, আমার সামনে বলবে না, অবশ্যই আমাকে নিয়ে অনেক কথা বলবে। অবশ্যই।
তাহলে কথাটা হলো একটু স্পষ্ট।
এক কথাই হচ্ছে, আমার দাবি যতক্ষণ না মানতেছে আমি এখান থেকে লড়বো না, এটা হচ্ছে আমার ফাইনাল কথা, শেষ কথা। আর তারা যদি নিরাপত্তা নাই দিতে পারে, আর যদি একটা বোন যদি আমার দর্শিত হয়, আর একটা বোন যদি আমার দর্শিত হয়, তাহলে কিন্তু আমাদের যা করতে হয় আমরা করবো, আমাদের নিজের হাতে আমরা তুলে নেবো।
তাহলে প্রশাসনের কোনো প্রয়োজন নাই, এই প্রশাসনের কোনো দরকার নাই।
যদি আমাদের অস্ত্র তুলে নিতে হয় তাই নিবো, নিজেদের আত্মরক্ষার জন্য। আমার সম্মান আমি বিলাই দিব নাকি? এটা কখনোই হয় না। এর জন্য যদি আমাকে জেলও ফাঁস হয় তাতেও আমি রাজি। আমার যদি কিছু হয়ে যায়, আমি বলতেছি কেউ বলে না, কিন্তু আমি আজকে বললাম, যদি আমার কিছু হয়ে যায়, আমি একজনকে মারবো, দর্শককে একজন দর্শক করলো আমি তাকে মারবো, মারলে আচ্ছা আমি জেল হবে, 10 জন মেয়ে তুমি বেঁচে 30 জন মেয়ে তো বেঁচে যাবে, তাই না?
অপরাধী
আমার যদি এটা আসলে যদি মৃত্যুদণ্ড হয়ে যাবে আমার সমস্যা নেই। তাদের এত বুক কাঁপে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, তারা কেন এত সময় লাগে? আর আমার প্রথম দাবি তো এটাই। আর আরেকটা কথা, আমার তৃতীয় নাম্বারের দাবি, সুন্দর একটা দাবি, যে ধর্ষণ, যে কোনো ধর্ষণ ঘটলে একটা টিম গঠন করতে হবে দ্রুত, যেভাবে তারা 7 দিনের মধ্যে, আমার কথা হচ্ছে 7 দিনের মধ্যে এটা আপনার তারা যেভাবে মৃত্যুদণ্ড দিতে পারে, একটা টিম গঠন করার পর যেটা সাথে সাথে তারা জানতে পারে আর যথেষ্ট প্রমাণ যথেষ্ট দেওয়ার পরে তারা যেভাবে জানতে পারে। তো আপনারা সবাই হ্যাঁ বলেন।
আপুর নাম কি? পুরো নাম?
আমার পুরো নাম হচ্ছে ফাইজা ইসলাম তোয়া।
ওকে।
আপু, এনে আমরণ।